আসসালামু আলাইকুম। 18 সপ্তাহের একজন গর্ভবতী মায়ের একটি প্রশ্ন পেয়েছিলাম, 11 সপ্তাহে জরায়ুমুখ খুলে যাওয়ার কারণে ডাক্তাররা জরায়ুমুখ সেলাই করে দেন। এই সেলাই কখন খোলা হবে এবং আমার কি নরমাল ডেলিভারি সম্ভব হবে না? প্রিয় গর্ভবতী মা ও বোন, গর্ভাবস্থার প্রথম দিকে অনেক সময় অনেকের জরায়ুমুখ দুর্বল বা আগেভাগে খুলে যায়, যাকে বলা হয় সার্ভিক্যাল ইনকম্পিটেন্স। এতে আগাম গর্ভপাত বা প্রিমেচিওর ডেলিভারির ঝুঁকি থাকে। তাই ডাক্তাররা জরায়ুমুখে বিশেষভাবে একটি সেলাই দিয়ে থাকেন, যার নাম সার্ক্লাস, যাতে জরায়ুমুখ বন্ধ থাকে এবং শিশুটি নিরাপদে জরায়ুর অভ্যন্তরে বৃদ্ধি পায়। এ সেলাই সাধারণত 36 থেকে 37 সপ্তাহে বা ডেলিভারি 2-3 সপ্তাহ আগে খুলে দেওয়া হয়। তবে যদি ডেলিভারি ব্যথা আগে থেকেই শুরু হয়, তখন জরুরি অবস্থায় সেলাই খুলতে হয়, যাতে জরায়ু ফেটে না যায়। অনেক মা এটা ভাবেন যে সেলাই দিলে কি নরমাল ডেলিভারি সম্ভব হবে না? প্রিয় গর্ভবতী মা ও বোন, যদি সব কিছু স্বাভাবিক থাকে, বাচ্চার পজিশন ভালো হয়, পানি ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই নর্মাল ডেলিভারিও সম্ভব। তবে কিছু ক্ষেত্রে ডাক্তার নিরাপত্তার জন্য সিজারিয়ানও পরামর্শ দিতে পারেন। প্রিয় মা, ভয় পাবেন না। নিয়মিত ফলো আপ করুন, বাড়ি কাজ, সহবাস এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা ও বসে থাকা থেকে বিরত থাকুন আর ডাক্তারের নির্দেশ মেনে চলুন। ইনশাল্লাহ আপনার সন্তান সুস্থভাবে পৃথিবীর আলো দেখবে। মনে রাখবেন, সতর্কতা মানেই নিরাপদ মাতৃত্ব। নিজের যত্ন নেবেন, গর্ভের বাচ্চার যত্ন নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।